কুকুরের কামড়ে আহত একই গ্রামের কুড়ি থেকে পঁচিশ জন। গ্রাম জুড়ে কুকুরের আতঙ্ক। এমনই ঘটনা সামনে এসেছে মালদার মানিকচক থানার ধরমপুর অঞ্চলের শ্যামসুন্দরী টোলা এলাকায়। মানুষের পাশাপাশি এলাকার গবাদি পশুকে ও কুকুরের আক্রমণ। কুকুরের এই হামলায় কারো চিকিৎসা চলছে হাসপাতালে, তো কেউ আবার বাড়ি ফিরে এসেছে। প্রায় সপ্তাহখানেক ধরে কুকুরের এমন হামলার ঘটনায় বেজায় আতঙ্কিত গ্রামের মহিলা পুরুষ সকলেই। অবশেষে সোমবার ওই কুকুরের মৃতদেহ রাস্তার পাশে পড়ে থাকতে দেখে স্বস্তি মিলেছে গ্রামবাসীদের।
কুকুরে কামড়েছে আমার বাবাকে, আমার ছেলেকে,
আচ্ছা, আর এমনি কতজনকে কামড়েছে?
অনেকজনকে কামড়েছে, বলতে পারছি না আমি সঠিক করে।
আচ্ছা, কোন গ্রাম এটা?
ধরমপুর শ্যামসুন্দর টোলা।
আচ্ছা, হঠাৎ করে এমনি কামড়ে নিল কুকুর?
কুকুরটা পাগল হয়ে গেছে।
আচ্ছা, তারপর?
তারপরে সবাইকে কামড়ে কামড়ে বেড়াচ্ছে, কার ছাগলকে কামড়াচ্ছে, কার গরুকে কামড়াচ্ছে, কার ছেলেকে কামড়াচ্ছে, কারো বাবাকে কামড়াচ্ছে, আরও কারো হাত কামড়াচ্ছে, যেখানে পাচ্ছে সেখানে কামড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আপনার বাড়ি কাকে কাকে কামড়েছে?
আমার ছেলেকে আর আমার বাবাকে।
আচ্ছা, এখন কোথায় ওরা?
আর হসপিটালে আছে এখন, মানিকচক হসপিটালে।
আচ্ছা, ভয়ে আছেন?
হ্যাঁ, কুকুরে কামড়েছে, কি হবে না হবে ওই জন্য হসপিটালে পাঠিয়েছি আমি।
কেন? আচ্ছা, এ- এখন কি আর আছে কুকুর আছে, কামড়াচ্ছে?
এখন বলতে পারছি না কুকুর কোথায় গেছে না গেছে, দেখতে পাওয়া যাচ্ছে না।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম রীতা মণ্ডল,
আচ্ছা, বাড়ি?
বাড়ি ধর্মপুর শ্যামসুন্দর টোলা।
কুকুর কেটে নিয়েছে।
কুকুর কামড়েছে?
হ্যাঁ, কালকে।
কবে? আচ্ছা, কিভাবে কামড়ালো?
এখানে আসতেছিলাম দাদুকে দেখতে, তা ও কেটেছে
হুম। আচ্ছা, রাস্তায়
রাস্তাতে, ওই মাঝের নিচে এই দোকানের কাছে।
হঠাৎ করে কুকুর কেন কাটলো?
আমি খেয়াল করতে পারিনি কি কিছু, আমি আগিয়ে গেছি, তার পিছন থেকে হাত আমার এখানে পাইনি।
আচ্ছা
তারপরে আমি হাত নিয়ে এখন ই করছি, হাতে একদম হাতে হাতে কেটেছে, তিন চারবার কেটেছে হাতে।
আচ্ছা, ডাক্তার দেখিয়েছেন?
হ্যাঁ, দেখিয়েছি হাসপাতাল।
আচ্ছা, কুকুর কি কামড়ায় এভাবে?
হ্যাঁ
এভাবে?
হ্যাঁ, পাগল কুকুরা ছিল, এই জন্য কামড়ালো।
আচ্ছা, শুধু আপনাকে কামড়েছে না আর কাউকে কামড়েছে?
মল্লাই লোক কেটেছে। হ্যাঁ, কামড়েছে গরুকে, ছাগলকে, মানুষকে, ছোট বাচ্চাকে সবাই।
অনেক লোককে? আচ্ছা, কা- কামড়াচ্ছে?
হ্যাঁ, কামড়েছে।
সবাই ডাক্তার দেখিয়েছে?
হ্যাঁ, সবাই গেছে হাসপাতাল।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রেণু মণ্ডল।
আচ্ছা, ভয়ে আছেন?
হ্যাঁ, ভয় লাগছে একটু,
আচ্ছা, এখন কুকুর কোথায়?
বলতে পারছি না এখন।
আচ্ছা,
আমাকে কুকুরে কামড়েছে
হ্যাঁ, কবে,
আজকে, আজকে সাতটার সময়।
কখন?
কোথায় যাচ্ছিলেন?
আমি আসলাম বাড়ি থেকে ঘুরে বাইরে আসলাম মন্দিরে, সেই সময় ধরে নিল।
হুম হুম হঠাৎ করে কুকুর কেন কামড়ালো?
হঠাৎই তো একদম পাগলা কুকুর ধরে নিল। আমি দেখে আর উল্টা ভাগলাম সিধা।
কোথায় কামড়েছে আপনার?
এখানে পায়ে।
আচ্ছা, ডাক্তার দেখিয়েছেন?
হ্যাঁ, দেখিয়েছি।
কি বললো ডাক্তার?
ডাক্তার সুই দিল ওষুধ।
আচ্ছা, ইঞ্জেকশন।
হ্যাঁ।
তারপর কি বললো?
তারপরে ফের ডেট দিয়েছে।
আবার ডেকেছে?
হ্যাঁ।
আপনার বাড়িতে আর কাউকে কেটেছে?
আমার লাথি খেয়ে কেটেছে।
আচ্ছা, কোথায় এটা, কোন গ্রাম?
এটা শ্যামসুন্দর ধরমপুর।
আচ্ছা, দেখুন।
কুকুর আমরা বলতে পারবো না,
আচ্ছা।
আমি তো হসপিটাল গেছিলাম।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম রোহিত মণ্ডল।
ঠিক আছে।